নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আগস্ট মাস মানেই বিপ্লব, মানেই আন্দোলন। তাই এটা দিয়েই ফার্স্ট স্টার্ট করে তারপরে স্বাধীনতা দিবসেরই একটা কবিতা বলে শেষ করব। আগস্ট মানে নবকুমার দাস। আগস্ট মানে বিপ্লব, আগস্ট মানে আন্দোলন, আগস্ট মানে মায়ের জন্য বীর সন্তানদের বলিদান, আগস্ট মানে 9ই আগস্ট 42-এর আন্দোলন, আগস্ট মানে 15ই আগস্ট স্বাধীনতার জয়গান, আগস্ট মানে মৃত্যুকে হাতে নিয়ে অত্যাচারিতে ছুঁড়ে মারা, আগস্ট মানে তাদের না ভুলি দেশের জন্য শহীদ যারা, আগস্ট মানে ফিরে দেখা 77 বছর আগে, আগস্ট মানে বুকের মাঝে দেশপ্রেম জাগে। স্বাধীনতা হলো একটি এমন বিশেষণ যা একটি জাতি, দেশ বা রাষ্ট্রের ক্ষেত্রে একটি অবস্থান বোঝায়, যেখানে তাদের নিজস্ব শাসন ব্যবস্থা আঞ্চলিক। আজকের এই স্বাধীনতা আমার, আপনার সকলের মিলিত অর্জন। সকল ধর্মের এই ঐক্যের সাথে ঐক্যের মাঝে সাম্প্রদায়িকতার ঠাঁই নাই, তাই হাত ছাড়বে না, আরও শক্ত করে ধরুন। একতাই বল, একতাই শক্তি। আমাদের ভারত 1947 সালে 15ই আগস্ট স্বাধীন হয়েছে। আমরা চোখে দেখিনি, শুধু মাত্র গুরুজনদের থেকে শুনেছি আর বইতে পড়েই এই মহান মানুষটিকে আমরা ভগবানের আসনে বসিয়ে ফেলেছি। আমার প্রিয় বন্ধুদের জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি এই ভবিষ্যতের দিনগুলো হয়ে উঠবে আরও সুন্দর এবং শান্তিময়। প্রীতির অটুট বন্ধনে উজ্জ্বল হয়ে উঠুক সকলের জীবন। এই 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নিবেদন, আজ যে দিবস স্বাধীনতা, সুদীপ কুমার ঘোষ। বীর শহীদের রক্তে রাঙা আমাদের এই স্বাধীনতা, স্বাধীন দেশে দাঁড়িয়ে আজ হাসছে দেখো মানবতা। আজকে দিবস স্বাধীনতা। একদিন যে মুষ্টিবদ্ধ হাত তুলেছিল জাতীয় পতাকা, বুকের খায়ে খ্যাতলানো ঠোঁট রক্তে ভেজা নাবালিকা। আজ যে দিবস স্বাধীনতা। ইংরেজ তাড়িয়ে হয়েছে সকল প্রকৃত বিপ্লবী তোমরা, অনাহার ক্ষুধায় মরছে মানুষ, দর্শক হয়েছি আমরা। আজ যে দিবস স্বাধীনতা। বলতে গেলে বলতে হয় পাকস্থলীর কষ্টের কথা, সিগারেটের ছোঁয়ায় পুড়ছে বুক, জমেছে কালশিটে ব্যথা। আজ যে দিবস স্বাধীনতা। শাসন শোষণ মুক্ত হয়ে ঘুচেছে পরাধীনতার গ্লানি, তাজা রক্ত মানচিত্রে ছিটিয়ে নেতারা হয়েছে মধ্যমণি। আজ যে দিবস স্বাধীনতা। আমরা দেখেছি স্বাধীন সূর্যোদয় মুক্তিযোদ্ধাদের আত্মবিনিময়ে, ধর্ম নিয়ে চলেছে লড়াই জাতি ভেদাভেদ সমন্বয়ে। আজ যে দিবস স্বাধীনতা। ঘুচে গেছে শ্বেতাঙ্গের বর্বরতা, বন্ধ হয়ে নিপীড়ন, নগ্ন নিগ্রহ চলেছে দেশে, নেই নারীর সম্মান। আজ যে দিবস স্বাধীনতা। ক্ষুধার জ্বালায় শিশু কাঁদে ছাদহীন ঘরের কোণে, এ কেমন বেঁচে থাকার মানে এই অত্যাধুনিক জীবনে? আজ যে দিবস স্বাধীনতা। ভ্রূণকন্যা মাতৃজঠরে মরছে সকলের নিভৃতে, নারী পুরুষের রয়েছে ভেদাভেদ, পেরেছি কি স্বাধীন হতে? কে দেবে উত্তর? আজ যে দিবস স্বাধীনতা। আজকে স্বাধীনতা দিবস, সবাই এইটাকে আজকের দিনে কেউ অসম্মান করবেন না। আমাদের এটাই হচ্ছে গর্ব, এটাই শান্তি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।